আসসালামু আলাইকুম, এইচএসসি টোয়েন্টি ফাইভ। আশা করি তোমরা তোমাদের অ্যাডমিশন প্রস্তুতি খুব ভালোভাবে নিচ্ছ। তোমাদের জন্য একটা অফার আছে আমাদের এই Admission Pro four point O এই ব্যাচে ভার্সিটি প্লাস গুচ্ছ প্রস্তুতির জন্য পিপলস চয়েস অফার। সো তোমরা বুঝে শুনে একটা অফার তোমরাই আমাদেরকে এই Whatsapp নাম্বারে দিবে। এই যে Whatsapp নাম্বারটা দেখতে পাচ্ছ, যদি তোমাদের অফারটা মনে হয় যে ঠিক আছে, মোটামুটি ঠিক আছে, তাহলে আমরা সেই অফারটা তোমাকে সরাসরি দিয়ে দিব। সো বুঝে শুনে দিতে হবে। সো অফারটা তোমরা লিখো, তোমরা যারা চাও, যারা আমাদের সাথে এখনও যুক্ত হওনি বা যুক্ত হতে চেয়েছিলে, কোনো কারণে যুক্ত হতে পারোনি, তোমাদের জন্য একটা সুযোগ রয়েছে। তুমি যে অফার দিবে সেই অফারটা যদি আমরা তোমাদেরকে ক্লিক করে দিই বা তোমাদের অফারটা সেরকম হয়, তোমাদেরকে অফারটা দিয়ে দেওয়া হবে। সো বুঝে শুনে অফারটা দাও, একবার সুযোগ থাকছে। সো দেখা হবে সবার সাথে। সবাই এই Whatsapp নাম্বারে এখনই মেসেজ দাও।